30 বছর পূর্তি উপলক্ষে বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয়ে পুনর্মিলনী আয়োজনে আমি আসতে পেরে অনেক আনন্দিত, কারণ এখানে অনেক দিন পরে প্রিয় মুখগুলোর সাথে দেখা হয়ে সত্যি আনন্দিত, যা বলার বাহিরে।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং আমার অভিভাবক জনাব আয়ুব আলী খন্দকার স্যার। আরো উপস্থিত আছেন আমার স্নেহ।
বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত দুই যুগ পূর্তি এই মিলন মেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আজকে আমি একটু ভয়েস কন্ডিশন are not favourable, একটু গলার সমস্যা হচ্ছে, সর্দি লাগছে।
মাইকেল মধুসূদন দত্তের মতো বলতে ইচ্ছে করতেছে যে সতত হেন তুমি বলবন মনে, সতত তোমার কথা ভাবিয়ে বেরোলে।
আমি কথা বলতাম না, কিন্তু এই যে 2002 সালে আমি যদি এই স্কুলে পড়াশোনা করতাম, 2002 সালে ছাত্র থাকতাম, কিন্তু আজকে মনে হচ্ছে শিক্ষক হওয়ার চেয়ে মনে হয় 2002 সালের ব্যাচের ছাত্র হতে পারলে আরো নিজেকে ধন্য মনে করতাম।
এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে যাওয়ার পর আমার এমনই মনে হয়েছে যে আমি যদি বারবার ফিরে আসতে পারতাম তাহলে এটা আমার জন্য অনেক একটা আনন্দকর বিষয় হয়ে যেত। এই প্রতিষ্ঠান থেকে যতটা পেয়েছি এইটা আসলে প্রতিষ্ঠানকে ফিরে দেওয়ার মতো আমার কাছে
সর্বোপরি হলো বিষয়, সময় সংকীর্ণ।
তেমন কিছু নাই। আমি শুধু এটুকুই বলতে চাই যে এই প্রতিষ্ঠানটা দীর্ঘজীবী হোক, এই প্রতিষ্ঠানটা স্মৃতি হিসেবে থেকে যাক।
এখন বিষয় হলো যে এই যে একটা বড় প্ল্যাটফর্ম, এখানে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে হানিফ সংকেত স্যারের কোন একটা ইত্যাদির পর্বে দাঁড়িয়ে কথা বলতেছি।
আমরা যেন এই প্রতিষ্ঠানে এসে আমরা আমাদের স্মৃতিচারণ করতে পারি, আমাদের স্যারদের সাথে একটু মজা বা আমাদের স্মৃতিগুলো চারণ করতে পারি, সেই শুভকামনা জানিয়ে শেষ করছি।
যাই হোক, একটা বিষয় হলো এখন তোমাদের যারা প্রাক্তন।
আসসালামু আলাইকুম।
আমার অনুভূতি অনেক ভালো, অনেক সিনিয়র বড় ভাইদের সাথে দেখা হলো। দীর্ঘ 2 যুগ পূর্তি মিলন মেলায় অনেক বড় ভাইদের সাথে দেখা হয়েছে এখানে।
আমি বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয়ে এসএসসি ব্যাচ 2025। আমার কিছুদিন আগে এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, তারপরেও এসএসসি পরীক্ষার মানে সময় যত দূর আমি জানি তাদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু তারপর থেকে আর বেশি দেখা হয়নি আর কি। মানে দুই একজনের সঙ্গে হুসাইফা আছে, তাদের সঙ্গে কিছু দেখা সাক্ষাৎ হয়েছে। কিন্তু তারপরে আজকে যে বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয় মিলন মেলা আয়োজন করেছে, আমি অনেক খুশি হয়েছি, বিশেষ করে যে সবার সঙ্গে আমি দেখা করার সুযোগ পাইছি আর কি। মানে একত্রিত হওয়ার একটা যে মিলন মেলা, সেটা আমি বরাতীপুর মডেল স্কুলে দেখলাম। আর একটা কথা বলি, ঘোড়াঘাট থানায় এরকম মিলন মেলা কোথাও হয়েছে বলে আমার মনে হয় না, তো এটাই মনে হয় সবচেয়ে বড় অনুষ্ঠান।
আমি বরাতীপুর মডেলের 2022-এর ব্যাচ। প্রায় 3 বছর পর আমি আমার বিদ্যালয়ে আসলাম। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, অনেক বন্ধুদের সঙ্গে আমার দেখা হইতেছে এবং অনেকের সঙ্গে সুখ আনন্দ বিনিময় করতেছি এবং আমার স্যারদের সঙ্গে আমি দেখা করতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া। আমি আশা করি আমাদের এই
আমি 2010 সালের এসএসসি ব্যাচ, দীর্ঘ 15 বছর পর অত্র প্রতিষ্ঠানে এসে আমার বন্ধু বান্ধব, ছোট ভাই বোন এবং বড় ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে পারায় আমি নিজেকে ধন্য মনে করছি। মডেল স্কুল এমন একটি প্রতিষ্ঠান, অত্র ঘোড়াঘাট থানার মধ্যে এমন প্রতিষ্ঠান আছে কিনা আমার জানা নাই। আজকে এই পূর্ণমিলনী অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে, যাদের মাধ্যমে আজকের এই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর সর্বোপরি ধন্যবাদ জানাই আমি অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলীকে, যে তারা একটা বটগাছের শিকড়ের মতো আমাদেরকে এতদিন পরেও আমরা এই প্রতিষ্ঠানে সবাই একত্রিত হতে পারছি। এবং আমার আগে যে ব্যাচগুলো ছিল 2001 সাল, এবং সবাই আমরা একত্রে আজকে এই পুনর্মিলনী অনুষ্ঠানটি সুন্দরভাবে পাড়ি দিতে পারতেছি, এটা আমার কাছে একটা খুব গর্বের বিষয়। আমি সকল শিক্ষক মণ্ডলীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম আয়োজন আমাদের বারবার থাকবে, আমরা এই আয়োজনকে সাধুবাদ জানাই। এখানে যারা এসেছে বিভিন্ন বাংলাদেশের সর্বস্তর, যেগুলো বাংলাদেশ ব্যাংক, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে এই অত্র প্রতিষ্ঠান থেকে বড় বড় জায়গায় আমরা অনেকে কর্মরত আছি। এজন্যই ভালো লাগে এই মডেল স্কুল পরিচয় দিতে। যেখানেই যাই সেখানেই কাউকে না কাউকে খুঁজে পাওয়া যায়। এটাই আমার গর্বের বিষয়, এটাই আমার গর্বের বিষয়। আমি মডেল স্কুলের 2010 সালে একজন শিক্ষার্থী।
আমি বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয়ের 2018 সালে বেশ। আমি এই মিলন মেলা আসার পর অনেক ভালো লাগতেছে। মিলন মেলা স্কুলে আমাদের অনেক স্মৃতি পড়ে রয়েছে এখানে। এগুলো আমরা এখানে সবাই বন্ধু বান্ধব একসাথে আসার পর অনেক ভালো লাগতেছে। সবার সাথে অনেক এনজয় করতে পারতেছি। আমাদের অনেক বন্ধু সার্কেল, অনেকদিন পর আমরা দীর্ঘ 18 সাল থেকে 25 সাল, 7 বছর পর আবার সবাই একসাথে একত্রিত হতে পারছি। এটা অনেক আমাদের স্যার ম্যাডামের সাথে দেখা করতে পারছি আমরা। এটা অনেক মানে একটা আনন্দের বিষয়, এটা মুখে বলে প্রকাশ করার মতো না।
আমরা 2022 সালের ব্যাচ, আমাদের ব্যাচকে মূলত বলা হয় বাইশের বিলাস। তো আমাদের বিদায়ের পর দেখা গেছে যে অনেক বছর পর আমাদের কারোর সাথে দেখা হয়নি। আজকে এই মিলন মেলার মাধ্যমে আমরা সবার সাথে দেখা করতে পেরেছি, খুবই ভালো লাগছে। এবং আমি এটাও বলবো যে আমাদের ঘোড়াঘাট থানায় মনে হয় এর মতো এত বড় করে মিলন মেলা কোথাও উদযাপন করা হয়নি।
আমি 2024 সালের এখান থেকে এসএসসি পরীক্ষার্থী, এখান থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। আসলে এই স্কুলে কেমন জিনিস সেটা আমি জানি এবং এলাকার অনেকে সবাই ভালো জানে, এবং এই জন্য এখানে 25 বছর পূর্তি উপলক্ষে এখানে একটা মিলন মেলা আয়োজন করা হয়েছে, যে এটি একটি বিশাল আয়োজন করা হয়েছে। এখানে এত বড় কোনো অনুষ্ঠান, মিলন মেলা অনুষ্ঠান আমি অন্তত কোথাও দেখি নাই। আমি এটাই প্রথম দেখলাম এই মডেলে প্রথম দেখলাম। এটা অনেক সুন্দর হয়েছে। আসলে আমি দেখে অনেক মনে করতেছি, ফিল করতেছি যে এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান এবং এই স্কুলটি খুব সুন্দর। এটা এলাকাবাসী সবাই জানে। এখান থেকে অনেক স্টুডেন্টরা ডাক্তার অনেক কিছু হয়েছে, ডাক্তার ম্যাজিস্ট্রেট অনেক কিছু হয়েছে, যেগুলা অনেক ভালো পর্যায়ে গেছে। অনেক স্টুডেন্ট আছে এখানে। এখানে টিচাররা খুব ভালো, এখানে খুব ভালো ভালো টিচিং দেওয়া হয় এখান থেকে খুব সুন্দর।
আমি হচ্ছে 2022 সালের এসএসসি শিক্ষার্থী। আজকে বরাতীপুর মডেল উচ্চ বিদ্যালয়ে আমাদের মিলন মেলা উপলক্ষে আমি মডেলে আসছি। এখানে আসার পর আমার বন্ধু বান্ধব সকলের সাথে দেখা করার পর আমার মনটা আর কি অনেক ভালো হয়েছে।